বয়সটা উনচল্লিশ, খেলছেন ক্যারিয়ারের শেষ ইউরো। তবে এখনও তাকে নিয়ে আগ্রহের কমতি নেই। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর প্রমোশনের জন্য সিআর সেভেনের চেয়ে ভালো অপশন কয়টাই বা আছে। তবে ফুটবল মাঠে সময় খুব একটা ভালো কাটছে না। স্লোভেনিয়ার বিপক্ষে পেনাল্টি মিস করে খলনায়ক বনে গিয়েছিলেন রোনালদো। শেষ পর্যন্ত গোলরক্ষক দিয়েগো কস্তার সুবাদে রক্ষা পেলেও পেনাল্টি মিসের সে ঘটনা নিয়ে এবার তৈরি হয়েছে জটিলতা। স্লোভেনিয়ার বিপক্ষে পেনাল্টি শট নেওয়ার সময় রোনালদোর হৃদস্পন্দন কেমন ছিল তা ম্যাচ শেষে জানিয়েছিল যুক্তরাষ্ট্রের বিখ্যাত ফিটনেস বিষয়ক প্রতিষ্ঠান হুপ। পর্তুগিজ তারকা শরীরে লাগানো ট্র্যাকের মাধ্যমে রেটটা জানতে পেরেছে তারা, আর এতেই আপত্তি জানিয়েছে উয়েফা। গুঞ্জন উঠেছে নিয়ম বহির্ভূত কাজ করায় তাকে এবার শাস্তির মুখে পড়তে হবে। প্রতিষ্ঠানটি তাদের পেজে একটা পোস্টের মাধ্যমে বিষয়টি প্রকাশ করে। সেখানে পেনাল্টি নেওয়ার সময় রোনালদোর হার্টবিটের ছবি প্রকাশ করা হয়, আর সঙ্গে সঙ্গে সেই ছবি ভাইরাল হয়। পেনাল্টির সময় রোনালদোর হৃদস্পন্দন নাকি স্বাভাবিক চেয়ে অনেক কম ছিল। পর্তুগিজ তারকার স্পন্দন ছিল প্রতি মিনিটে একশো এর আশেপাশে। ব্রুনো ফার্নান্দেজের ক্ষেত্রে যা ছিল একশো পঁচিশ, আর ম্যাচ জেতানো শট নেওয়া সিলভার ক্ষেত্রে তা ছিল একশো আশি বিপিএম। রোনালদোর শারীরিক অবস্থার তথ্যটি পাওয়া যায় হুপের তৈরি করা চার দশমিক শূন্য মডেলের ফিটনেস ট্র্যাকারের সহায়তায়। পণ্যের প্রচারণা করতে ইউরোর মতো টুর্নামেন্টকে ব্যবহার করায় হুপের সমালোচনা করেছে ভিসা এবং কোকাকোলার গ্লোবাল স্পন্সরশিপের সাবেক প্রধান রিকার্দো ফোর্ট। শাস্তি হিসেবে রোনালদো এবং প্রতিষ্ঠানে জরিমানা করার দাবি তুলেছেন তিনি। নিজের সোশ্যাল মিডিয়ায় সে ছবিটি শেয়ার করে এটা বেআইনি বলেও মন্তব্য করেন তিনি। এর আগেও এমন কাজ করে শাস্তির মুখে পড়তে হয়েছিল ফুটবলারদের। নিকোলাস বেন্টনার দু হাজার বারো ইউরোতে গোল করার পর উদযাপনের সময় জার্সি তুলে একটি ব্র্যান্ডের প্রচারণা করেছিলেন। পরে তাকে মোটা অঙ্কের অর্থ জরিমানা করে উয়েফা। এখন দেখার বিষয় রোনালদোর ঘটনায় জল কত দূর গড়ায়। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।